আমাদের অধিকাংশ মানুষ নামাজ ভঙ্গের কারণ জানি, রোজা ভঙ্গের কারণ জানি, ওযু ভঙ্গের কারণ জানি, কিন্তু ঈমান ভঙ্গের কারণ আমরা জানি না। অথচ ঈমান না থাকলে ওযুও হবে না, নামাজও হবে না, রোজাও হবে না। কোনো ব্যক্তি যদি ওযু ভঙ্গের কারণ না জানে, সে কি বলতে পারবে তার নামাজ হয়েছে কি হয় নাই? ওযু ভঙ্গের কারণ পাওয়া গেছে, সে তো জানে না এটা ওযু ভঙ্গের কারণ, সে মনে করছে তার ওযু আছে, সে ওযু অবস্থায় নামাজ পড়ে ফেললো, বাস্তবে তার ওযু নেই। যারা জানে না ঈমান ভঙ্গের কারণ, এখন আমার অন্তরে আমি যা বিশ্বাস করি, যা সত্য মনে করি, যেটাকে সঠিক মনে করি, যে কাজগুলো করি, এগুলো কি ইমানদারের কাজ না মুশরিকদের কাজ, এগুলো কি ঈমান না কুফর, এগুলো ইসলাম না শিরক, এটা যদি আমি না জানি তাহলে আমি কিভাবে নির্ণয় করব যে আমি শিরকে লিপ্ত নই, আমি কুফরিতে লিপ্ত নই? আমরা যারা ঈমান ভঙ্গের কারণ জানি এবং ফিতনার যুগে নিজেকে চতুর্দিকে ফিতনা থেকে বাঁচানোর জন্য সবসময় সতর্ক থাকি, তারাই নিজের ঈমান নিয়ে কবরে যেতে পারবো। আর যারা হেলায় খেলায় চলছি, যেমন তেমন চলছি, তাদের পক্ষে ঈমান নিয়ে যাওয়া কিনা সম্ভব নয়। তাহলে ফিতনার যুগে ঈমান বাঁচানোর জন্য এক নম্বর বলছিলাম কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরা, দুই নম্বর উম্মাহর বৃহত্তর অংশের সাথে ঐক্যবদ্ধ থাকা, তিন নম্বর তাকওয়া অবলম্বন করা, চার নম্বর ফিতনার জায়গা থেকে দূরে থাকার চেষ্টা করা, পাঁচ নম্বর বেশি বেশি দোয়া করা। বুখারী শরীফের 1377 নম্বর হাদিস, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদউ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবিন নার ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাতি ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, হে আল্লাহ, আমি কবরের আযাব থেকে, জাহান্নামের আযাব থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। হে আল্লাহ, আমি দাজ্জালের ফিতনা থেকে, জীবিত অবস্থার ফিতনা থেকে, মৃত অবস্থার ফিতনা থেকে আপনার কাছে আশ্রয় চাচ্ছি। আরেকটা দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা তাআতিক। এই দোয়াগুলো বেশি বেশি পড়া। সম্মানিত উপস্থিতি, সময় একেবারে শেষ পর্যায়ে। তো আমি আপনাদের সামনে আজকে যে বিষয়টি আলোচনা করেছি সেটি হলো ফিতনার যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। ফিতনা মানে হচ্ছে পরীক্ষা, যাচাই বাছাই। যেদিন থেকে ঈমান আছে, ঈমানদার আছে, সেদিন থেকে ফিতনা তথা ঈমানের পরীক্ষা আছে। যে জিনিস যত দামি সে জিনিসকে তত কঠিনভাবে পরীক্ষা ও যাচাই বাছাই করা হয়। ঈমান যেহেতু সবচেয়ে বড় দামি, তাই ঈমানদারকেও সবচেয়ে কঠিনভাবে পরীক্ষা করা হবে।
এই পরীক্ষা সকল নবীদের যুগে ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও ছিল, কিন্তু বর্তমান সময়ে ফিতনার ভয়াবহ প্রকট ধারণ করেছে, কেননা কিয়ামত সন্নিকটে। এজন্য এই সময়ের ফিতনাগুলো সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাদাভাবে সতর্ক করেছেন, যেগুলোর ব্যাপারে কিতাবে ফিতানু আখিরিজ জামান নামে শিরোনাম রয়েছে, শেষ জামানার ফিতনা। সেই ফিতনাগুলো থেকে আমি চারটা ফিতনা আপনাদের সামনে আলোচনা করেছি। এক নম্বর, নাস্তিকতাবাদ ও ধর্মহীনতার ফিতনা। দুই নম্বর, অশ্লীলতা ও বেহায়াপনার ফিতনা। তিন নম্বর, ইসলাম ও দ্বীনকে বিকৃতভাবে উপস্থাপনের ফিতনা। চার নম্বর, ধোঁকা ও প্রতারণা ও দাজ্জালি ফিতনা। এই ফিতনাগুলোর থেকে বাঁচার জন্য পাঁচটি উপায় আপনাদের সামনে পেশ করেছি। এক নম্বর, কোরআন সুন্নাহকে মজবুতভাবে আঁকড়ে ধরা। দুই নম্বর, উম্মাহর বৃহত্তর অংশের সাথে ঐক্যবদ্ধ থাকা। তিন নম্বর, তাকওয়া অবলম্বন করা। চার নম্বর, ফিতনা থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করা। পাঁচ নম্বর, বেশি বেশি দোয়া করা। আল্লাহ রাব্বুল আলামিন এই ফিতনার জামানায় আমাদেরকে সব ধরনের ফিতনা থেকে বেঁচে থেকে আমাদের ঈমানকে হেফাজত করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।